আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। ঈদ মুবারক উপলক্ষে ব্লগ ভিডিও। এখন যে জায়গাতে আছি বর্তমানে ওমান বারকা সাগরের পাশের সাইডে। দেখেন কত সুন্দর জায়গা। আজকের ভিডিওতে সবাইকে বলবো যে আমার ভিডিওটা দেখতেছেন সবাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। বারকা এরিয়া থেকে যারা যারা দেখতেছেন সবাই লাইক শেয়ার করতে ভুলবেন না, পুরা দুরা লাইক। দেখেন কত সুন্দর জায়গা। সবাই ঈদের আনন্দ উপভোগ করার জন্য আসছে। ভিডিওর ভয়েস তেমন বেশি ক্লিয়ার হইতো না, সাগরের পাড়ে অনেক শব্দ। প্রথম যখন ওমান আইছিলাম তখন ওই জায়গাটা ছিল সাগরের পার, মাটি ফালাইয়ে পরে দেখছিলাম প্রথম থেকে। এখন জায়গার অনেক পরিবর্তন হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগে একটি জায়গা। বিকালবেলা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। আর ভিডিওটা তেমন বেশি ক্লিয়ার বাসতো না, বলতে ভিডিওটা করেছে সূর্যের উল্টা দিকে, এর জন্য ভিডিওটা একটু বন্ধ করা লাগে। তো জায়গাটা দেখতে অনেক সুন্দর। ওই জায়গাতে কেটা কেটা আইছে সবাই একটা কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। সবাই দেখতে থাকবেন কত সুন্দর জায়গা। সূর্যর অপর পৃষ্ঠায় পড়ে গেছে গিয়ে, এর জন্য ভিডিওটা ক্লিয়ার পাচ্ছে না।
বিদেশি আছে ওরা ইসব কন্ট্রাক্টর হাজার।
চিনি তো, I sir, চিনি তো।
এখন নিচে চলে যেতেছি, নিচে কিছু ভিডিও করবো, দেখাইবো। উপরে করছি, অনেক জায়গাটা সুন্দর লাগে, অনেক সুন্দর জায়গা। নিচ থেকে অনেক সুন্দর লাগে জায়গাগুলো।
ওই সে জন্য বলছি তুমি ওই দিক থেকে আসবা তো আমি ওই দিক থেকে ভিডিও করে না না ভিডিও করা লাগবে রে পারবা না মানে কে পারবা না?
লাইট জ্বালাইছে এখন, কিছু সন্ধ্যা হয়ে গেছে। এটা হয়েছে নিচে, আগে ওই উপরে আছিলাম। দেখার মতন একটি জায়গা বানাইছে, অনেক সুন্দর।